জি আসসালামু আলাইকুম ডিয়ার লিডাররা। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস, সামথিং একটা জিনিস দেখেন। হ্যাঁ, এটা Meta pro space এর মেইন ওয়েবসাইট, ঠিক আছে, হোম পেজ। একটু আমরা যদি নিচে আসি, এখানে লেখা আছে টোটাল প্রফিট। হ্যাঁ, টোটাল প্রফিট কত? একান্ন হাত একান্ন লক্ষ উনাশি হাজার নয়শো আশি ডলার। একান্ন লক্ষ মানে এটা হচ্ছে পুরো ওয়ার্ল্ড থেকে এখন পর্যন্ত ছয় মাসে ইনকাম জেনারেট হয়েছে। সবাই কিন্তু ইনকাম করে নিছে এটা, ঠিক আছে, পুরো ওয়ার্ল্ডের মানুষ। একান্ন লক্ষ উনাশি হাজার নয়শো আশি ডলার, একান্ন লক্ষ উনাশি হাজার নয়শো আশি ডলার পূরণ এক ডলার একশো ত্রিশ টাকা করে যদি ধরি, কত আসে? সাতষট্টি কোটি, ঠিক আছে, সাতষট্টি কোটি তেত্রিশ লক্ষ সাতানব্বই হাজার চারশো টাকা। যেই সিস্টেম মাত্র ছয় মাসে যে সিস্টেম থেকে সাতষট্টি কোটি টাকার উপরে মানুষ ইনকাম জেনারেট করে নিতে পারে, ভাই এই সিস্টেম কখনো কি ব্রেক হওয়ার সম্ভাবনা আছে আপনি বলেন? যদি ব্রেক হইতো এত টাকা ইনকাম জেনারেট কেন দিত, তাই না? তাছাড়া আমরা এখানে যে এখানে আরেকটা মজার বিষয় দেখাই, আমরা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কেন কাজ করি, যে এক টাকা ইনকাম হবে সাথে সাথে আমাদের ব্যাংকে। এখন আপনি যদি মনে হয় আমার এই